মাত্র 10 টাকা থেকে শুরু করে শীতের পোশাক কিনতে পারবেন। আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব শীতের সুন্দর সুন্দর জামা কাপড়। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি দেখিয়ে দিচ্ছি কম্বলের কালেকশন। এই কম্বলের কালেকশনগুলো খুবই খুবই ভালো। এগুলা কিন্তু মার্কেট প্রাইস অনেক অনেক বেশি। আর এই দোকানটাতে আমার কাছে প্রত্যেকটা কম্বলের কালার ডিজাইন খুবই খুবই সুন্দর লেগেছে আর কোয়ালিটিও খুবই ভালো লেগেছে। এখানে আপনারা 600 টাকার থেকে শুরু করে 2000-2500 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কম্বলগুলো পারচেজ করতে পারবেন, যেগুলো মার্কেট প্রাইস 4-5 হাজার টাকা করে বিক্রি করে। আর এখন মাত্র 10 টাকা প্রাইজে বাচ্চাদের প্যান্ট গেঞ্জি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যেটাই পারচেস করবেন মাত্র 10 টাকা করে প্রাইস ছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। আর এখন কিছু 50 টাকা পিস বড়দের গেঞ্জি, প্যান্ট, সোয়েটার, কোটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যেটাই পারচেস করবেন প্রাইস ছিল মাত্র 50 টাকা করে। তো আপনারা ভিডিও দেখেই কিন্তু বুঝতে পারছেন এখানে ছোট বড় সব ধরনেরই কালেকশন আছে। এখানে আপনারা দেখে শুনে বুঝে বেছে বেছে তারপর কিনতে হবে। অনেক সুন্দর সুন্দর সোয়েটারগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। অবশ্যই সময় হাতে নিয়ে আপনারা আসবেন। সময় হাতে নিয়ে আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সব কিছু কিন্তু পারচেস করতে পারবেন। আর ভিডিও দেখে বুঝতেই পারছেন যে কত কত মানুষের ভিড়। এখানে মানুষ সস্তা পেয়ে বস্তা ভর্তি করে জিনিসপত্র কেনাকাটা করে। এখানে আপনারা ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে কাঁচা বাজার সব কিছুই কিন্তু পেয়ে যাবেন একই জায়গায়। লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। প্রতি বুধবারেই কিন্তু এই হাটটি বসে। আপনারা যদি সস্তায় অনেক অনেক কেনাকাটা করতে চান তাহলে এই হাটটিতে আপনারা চলে আসবেন। আর এখন কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই জুতাগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক অনেক বেশি। আর এখানে আপনারা 150 টাকা থেকে শুরু করে 500-600 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর জুতা পারচেস করতে পারবেন। অনেকেই দেখছি 4টা 5টা করে জোড়া পারচেস করছে। তো এখানে অনেক অনেক মানুষের ভিড় ছিল। তো আপনাদের সুবিধার্থে আমি নতুন নতুন যে ডিজাইনের জুতাগুলো সেগুলো দেখিয়ে দিলাম। আর এই যে এখানেও কিন্তু 50 টাকা প্রাইজে আপনারা সোয়েটারগুলো পেয়ে যাবেন। এই ছিল ছোট্ট একটি ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।